ঘড়ির কাঁটাতে এখন বাজে সকাল পৌনে সাতটা। নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি। আমি প্রতিদিনের মতন সাড়ে ছটাতেই উঠে গেছি, উঠে ফ্রেশ হয়ে নিয়ে একটু ব্যায়াম করেছি। তারপর মেন গেটে তালাগুলো খুললাম, জানলাটা খুলে দিলাম। জানো তো আকাশে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, মানে বোঝাই যাচ্ছে না এরকম বৃষ্টি পড়ছে, সারা আকাশে তো মেঘ আছে। অনেকক্ষণ ধরেই মনে হয় বৃষ্টিটা হচ্ছে। আচ্ছা, প্রতিদিনের মতন আমি এখন ফুলগুলো তুলে নেব। আজকে দেখছি অনেকগুলো নীলকণ্ঠ ফুল আছে, জানো তো, মানে দুপাশেই যেহেতু নীলকণ্ঠ গাছ আছে, মানে দরজা খুলেই দেখলাম গাছে, মানে গাছে অনেক ফুল ফুটেছে। আর বর্ষার সময় মনে হয় টগর ফুল বলো, নীলকণ্ঠ ফুল, হয়তো আরও অন্যান্য ফুলও অনেক ফোটে, তাই না? এই বর্ষার জল পেয়ে গাছগুলো যেমন তরতাজা হয়ে যায়। চারিদিকে দেখো, এপাশে এপাশেও বেশ বেশ কিছু মানে নীলকণ্ঠ ফুল আছে। আর আমি দেখছি দেখো একটা নীলকণ্ঠ গাছের ডালা পুরো লতার মতন পেঁচিয়ে পেঁচিয়ে আমাদের জানালাতে কোথায় উঠে গেছে, বেশ ভালো লাগছে দেখতে। দেখো অনেকগুলো ফুল আছে। আর এই গাছটাতে আজকেও বেশ কিছু ফুল ফুটেছে, মানে প্রতিদিন ধরো তিন চারটে পাই, আজ যেন দুটো ফুল বেশিই ফুটেছে। আর এই ফুলগুলো যেন না ধরতে বেশ কেমন একটা পাতলা পাতলা ধরনের। এই দেখো কত ফুল পেয়েছি আজকে, অনেকগুলো নীলকণ্ঠ ফুল আছে, মানে প্রতিদিন থেকে আজকে একটু বেশিই আছে, যাক এতেই হয়ে যাবে অনেক। আচ্ছা, ফুল তুলে আমি রান্নাঘরে চলে এসেছি। এখন আমি রান্নাঘরে মানে ওভেনটা ভালো করে মুছে নেব পরিষ্কার কাপড়টা দিয়ে। আসলে রাতের বেলা যে আমি রান্না করি, রাতে শুধু আমার রান্না বলতে ভাত রান্নাই করি, তরকারি তো দুপুরে যা করে রাখি সেটাই তোলা থাকে। এবার রাতের বেলা আর না গ্যাসটা আর মোছা হয় না, সেরকম একটা নোংরাও হয় না, তাই প্রত্যেক দিন সকালবেলা আমি অবশ্যই প্রথমে গ্যাসটাকে মুছে নিই, ওভেনটাকে মুছে নিয়ে তারপরে রান্না বসাই। আচ্ছা, ডাল ভালো করে ধুয়ে ভালো করে ধুয়ে আমি ডালটা বসিয়ে দেবো, তারপরে ভাতের জলটা বসাবো। বন্ধুরা, আজকে আমার ভিডিওর কোনো একটু অংশ যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক করো, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকো, পাশে থাকার অনুরোধ রইল। ডাল আজকে ভাবছি পেঁপে দিয়েই রান্না করব। আর দুধটা ফ্রিজে ছিল, মিষ্টির বাবাকে গরম করে দেবো, টিফিনে খেয়ে যাবে রুটি দিয়ে। এখন ভাতের জলটা বসিয়ে দেব।
চালটাও ধুয়ে নেব, মানে ভাত আর ডাল বসানো হয়ে গেল। আমি এবার রাতের কিছু বাসন থাকে, মিষ্টির বাবা রাতের বেলা খায়, সেই বাসনগুলোই থাকে, ওগুলো ভালো করে ধুয়ে নেব। আজকে ইচ্ছে করছে একটু চা খেতে, জানো তো সকালবেলা চা খাওয়া তো বন্ধই করে দিয়েছি, অনেক দিন বাদে আজকে একটু সকালবেলাতে চা খাবো। চা খেতে খেতে ভাববো মিষ্টির বাবাকে ডাল ভাত তো দেবোই, সাথে আর কি দেওয়া যায় সেটাই ভেবে নেবো। ব্যাস একটু চা নিয়ে চলে এসেছি। চা খেতে খেতে ভাবছি মানে সারাদিনের কী রান্না করবো সেটাও ভাবছি, মানে এটুকু একটু বসার টাইম আমার, করে নেবো একে একে সমস্ত কাজ। মেয়েকে টিফিনটা দিয়ে দিলাম, আমিও একটু কিছু খেয়ে নেব। মানে টিফিনটা খেতে খেতে ভাববো যে আর কি কি রান্না করা যায় সারাদিনের রাতে। যাই হোক, আমি স্নান করে এই ধরো চলে এসেছি। আর একটু যেটুকু রান্না বাকি আছে, এখনও দুটো পদ করব, দুটো পদও না তিনটে পদ করা বাকি আছে। এখানে আমি থোর ভাজা করছি, একটু ধনে পাতা দিয়ে হয়েই গেছে, ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আর অনেক দিন বাদে আমের টক করছি। থোর ভাজাটা হয়ে গেছে আমার। এরপর আর একটা সবজি করবো, ব্যাস তাহলেই রান্না হয়ে যায় মোটামুটি। ভীষণ তাড়াহুড়ো, মানে কি বলবো জানো তো, বৃষ্টি বর্ষা তো চলেই এসেছে, তা সত্ত্বেও আর ঘরে মেঘ মেঘ থাকে তো ঘরের ভিতরটা এত অন্ধকার থাকে, রান্নাঘরে তো লাইট জ্বালিয়েই মানে লাইট ধরিয়ে আমি প্রত্যেকদিন মনে করো প্রায় দিনই রান্না করতে হয়, হয় এত অন্ধকার থাকে। চিংড়ি মাছ দিয়ে আজকে এই সবজি করবো, মানে এর আগের ব্লগেও তোমরা দেখেছো এই সবজিটা অনেক মানে মাঝে মাঝে খাওয়া হয়। আর ঝিঙেটা অনেকটা রয়ে গেছে জানো তো, এই জন্যই করে ফেললাম। ডাঁটা ছিল অল্প, যাই হোক হয়ে যাবে। কাঁঠালের বীজ তো থাকেই, আশপাশে অনেকেই কাঁঠাল দিয়ে যায় জানো তো বাড়িতে। আচ্ছা আমি ঢাকা দিয়ে সবজিটা ঢাকা দিয়ে আমি ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে। আর এই যে দেখছো এই শাড়িটা, আমি না শাড়িটা রথের দিন সন্ধ্যাবেলাতে পরেছিলাম, মানে আমাদের এখান দিয়ে অনেকগুলো বেশ বড় বড় রথ যায়, তা শাড়িটা পরে আমি রথ দেখছিলাম, রথ যাচ্ছিলো এখান দিয়ে। এই শাড়িটার আমার একটা স্মৃতি আছে, মানে আমার আমার মেয়ে যখন পেটে ছিল ন মাসের স্বাদের সময় এই শাড়িটা আমার বাপের বাড়ি থেকে আমাকে দিয়েছিল, মানে শ্বশুর বাড়িতে তো সাত মাসে আমাকে সাত দিয়েছিল, তখন একটা দামি শাড়ি দিয়েছে। এবার আমার না মানে খুব শখ হয়েছিল অনেক দিন ধরেই যে একটা ছাপা শাড়ি নেবো, একটু দামির মধ্যে, লাল হলুদের মধ্যে হবে। এবার এই শাড়িটা জানো তো প্রায় পাঁচশো টাকার কাছাকাছি দাম ছিল, কিন্তু একটা দুঃখ, শাড়িটা থেকে না যখনই মানে ধুতে যাই, আর বেশিক্ষণ ভিজিয়েও রাখতে পারি না, ধুতে যাই এত রঙ ওঠে, মানে খুব সুন্দর মিষ্টি একটা কালার। কেমন কেমন লাগছে আমার এই শাড়িটা তোমরা কেউ ভালো যদি ভালো লাগে কমেন্টে জানিও তো। মানে শাড়িটা পরে না ভীষণ আরাম, ভীষণ মজা জানো তো, বেশ ভালো লাগে। যাই হোক জামা কাপড় সব মেলা হয়ে গেছে, এবার সবজিটাও আমার হয়ে গেছে।
সবজিটা হয়ে গেছে, এবার বাদ বাকি রান্নাঘর যেটুকু প্রতিদিনের কাজ থাকে সেটুকু সবই করে নেব। এই দেখো সবজিটা, চিংড়ি মাছ দিয়ে সবজি দিয়ে রান্না করলাম। আচ্ছা, মেয়ের তো যত সম্ভব খাওয়া হয়ে গেছে, রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি। আমি এখন খেয়ে নেবো, জানো তো ভীষণ খিদে পেয়ে গেছে। আর তাড়াহুড়ো করে কাজ, মানে এত ব্যস্ততা। যাই হোক, ভিডিওটা আর বড় করব না, এখানেই রাখি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।